আমি 1.5 লাখ টাকা ধরছি, 1.5 লাখ টাকা প্রফিট এক বিঘা জমিতে।
এক বিঘা জমি
8 থেকে 10 পাল্লা, কোনো কোনো ক্ষেত্রে 12 পাল্লা হয়।
হয়।
আমি রয়েছি লতি কচুর জমিতে, আর এই লতি কচুর থেকে কত আয় হয় জানেন কি? জানলে অবাক হয়ে যাবেন। এক বিঘা জমিতে প্রায় এই লতি কচুর গাছ থাকে প্রায় 3000, আর এক একটা গাছ থেকে সারা বছরে কৃষক আয় করে 1000 টাকা। যদি এই হিসাবে ধরা হয় তাহলে এক বিঘা জমি থেকে কৃষক আয় করে প্রায় 3 লক্ষ টাকা। এই 3 লক্ষ টাকা আয় করার পরে কৃষকের খরচ কত হয় এবং তার থেকে প্রফিট কত আসে সব জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. আপনার নাম?
অভিজিৎ বিশ্বাস।
কতটুকু এরিয়ায় আপনি এই লতি কচু লাগিয়েছেন?
এখানে আছে 1 বিঘা আর ওদিকে আছে 2 বিঘা, মোট 3 বিঘা।
টোটাল 3 বিঘা, মানে 1 একর।
3 বিঘা, 1 একর।
আপনি যে এর আগে আমার সাথে আলোচনায় বলছিলেন যে এক বিঘা থেকে প্রায় 3 লক্ষ টাকা মতন আয় হয়, একটা গাছ থেকে প্রায় 1000 টাকা ইনকাম হয়।
হ্যাঁ, 3 লক্ষ। হ্যাঁ, একটা গাছ থেকে 1000 টাকা ইনকাম হয়।
সেই হিসাবটা যদি আমরা দর্শকদের একটু বুঝিয়ে বলি খুবই ভালো হয়। আপনি বলছেন একটা গাছ থেকে মোটামুটি 8 থেকে 10 পাল্লা, কোনো কোনো ক্ষেত্রে 12 পাল্লা হয়, মানে 50 থেকে 60 কেজি একটা গাছ থেকে সারা বছরে হারভেস্ট করা সম্ভব।
হয়।
এই যে গাছটা দেখতে পাচ্ছি, এর তো একটা খরচ রয়েছে।
হ্যাঁ,
আপনি তো 3 লাখ টাকা বিঘা প্রতি আয় দেখাচ্ছেন বা একটা গাছ থেকে 1000 টাকা ইনকাম দেখাচ্ছেন, সেখানে খরচ কি আছে? যখন জমি চাষ করছেন, চাষ শুরু করছেন, তখন একটা চাষের খরচ রয়েছে মোটামুটি
বেশি খরচ নেই। মোটামুটি প্রথমে 1000 টাকা সার দেবো, দিয়ে চারা লাগাবো, ব্যাস এই খরচ, বেশি খরচ নেই।
চারা পার পিস মোটামুটি তাও 15,000 টাকা চারা লাগে,
হ্যাঁ, 15,000 টাকা চারা লাগে।
আর চাষ বাবদ প্রায় 1500 থেকে 2000 টাকা চার্জ চাষের জন্য খরচ।
হ্যাঁ, 2000 টাকা চার্জ, চাষের জন্য খরচ।
ধরেন আবার কতটা সার দেন প্রথম লাগানোর সময়?
ওই 25 কিলো,
25 কেজি। আমরা 25 কেজি সার যদি আমরা 50 টাকা করে হিসাব করি তাহলে 1250 টাকা হয়।
1250 টাকা
এই টোটাল হিসাব, একটা সারের হিসাব সারা বছরে প্রত্যেক মাসে তো আপনি 25 কেজি করে সার দেন, সেখানে মোটামুটি প্রত্যেক মাসে 1200 টাকা করে খরচ আছে।
সার, হ্যাঁ 25 কিলো করে আছে।
মোটামুটি এই এক বিঘা জমিতে কত খরচ তাও আইডিয়া?
6,500 টাকা, 6,500 টাকা।
60,000 টাকা খরচ। আর এমনি লেবার পারপাস, লেবার কত প্রত্যেক মাসে কটা লেবার থাকে?
লেবার প্রতি মাসে লেবার থাকে ওই 3-4টে হলে হয়ে যায়, 4টে থেকে 6টা, 6টা।
4টে থেকে 6টা। মোটামুটি লেবার একটা ভালো কস্টিং রয়েছে।
হ্যাঁ,
লাগানোর ক্ষেত্রে মোটামুটি কত খরচ আছে সারা বছরে আপনার অল অ্যাভারেজ?
সারা বছরে অল এভারেজ খরচ 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা প্রফিট হয়েছে।
1 লাখ টাকা, মানে 2 লাখ টাকা প্রফিট হয়েছে। না, 1 লাখ টাকার বেশিও খরচ হয়, কারণ আপনার যেটা শুনছিলাম যে বাজার খরচ রয়েছে, বাজারে নিয়ে যাওয়া, আর টোটালে আমি 1.5 লাখ টাকা ধরছি, 1.5 লাখ টাকা প্রফিট এক বিঘা জমিতে।
মানে আনুমানিক আমি বলছি। হ্যাঁ, এক বিঘে
এবার আমরা যে প্রসঙ্গে যাব, যে প্রসঙ্গটা হচ্ছে এর চারা, চারা কোথায় পাওয়া যায়,
চারা আমাদের এখানেই পাবে, তাছাড়া আদার্স সাইডে আর চারা নেই।
এটার লোকেশন কি আছে?
লোকেশন একটা শান্তিপুর ব্লক, শান্তিপুর ব্লক।
শান্তিপুর ব্লক, নদিয়া জেলা, শান্তিপুর ব্লক। চারা বলতে এটাই চারা।
হ্যাঁ, চারা এটাই চারা।
এই জমিটা এখন এক বছর নেওয়ার পরে ভেঙে দেন না ক বছর নেন?
হ্যাঁ, এক বছর রেখে আমি ভেঙে দিই, যদি নতুন লাগাই।
এই তো চারা, এটা এখন শেষ প্রায়।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এটা নতুন চারা, এটা লাগাতে হবে।
এই চারা যদি কেউ আপনার কাছ থেকে চারা নেয় তাহলে এই চারা কি দেবেন?
হ্যাঁ, না না না, তুলতে হবে না, এটাকে কাঁচি দিয়ে কেটে তুলতে হবে।
কি কেটে তুলতে হবে?
হ্যাঁ, কাঁচি দিয়ে কেটে, হ্যাঁ, এখান থেকে কেটে দিতে হবে।
আর এখান থেকে কেটে, কারণ এটা থাকলে শুকিয়ে যাবে।
হ্যাঁ
মোটামুটি এই যে একটা চারা মোটামুটি কতদিন রেখে লাগানো যেতে পারে?
হ্যাঁ, আপনি মনে করেন 15 দিন 20 দিন।
রেখে দিয়েও চারা, মানে ভিজা জায়গায় রেখে দিয়ে জল দিয়ে আর
হ্যাঁ, ভেজা এমনি শুকনো জায়গা রেখে কোনো অসুবিধা নেই, এমনি জল দিলে ভালো হয়।
মোটামুটি একটা চারা বলছেন যে 3 থেকে 5 টাকার মধ্যে এসে যায়।
হ্যাঁ, এসে যায়।
এক বিঘা জমিতে আপনি বলছেন 3000 চারা লাগাতে হয়।
3000 চারা লাগাতে হয়।
একটা চাষি কত চারা কিনে নিয়ে যাবে?
এক বিঘে লাগালে 3,000 চারা।
মানে এর নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
না, নষ্টের কোনো ভয় নেই, একটা নষ্ট হবে না গো, প্রতিটা চারাই বাঁচবে।
কি সার দিয়ে লাগিয়েছিলেন আপনি?
আমি 10 সাল দিয়ে লাগিয়েছিলাম, 10 সাল।
10 দিয়ে। কোন ধরনের মাটিতে চাষ করা সম্ভব এটা?
এটা যে কোনো মাটিতে, বালি মাটি, দোআঁশ মাটি, মেটেল মাটি, যে কোনো মাটিতেই হবে।
এখন তো প্রায় শেষের দিকে, এখন তো হারভেস্ট করছেন, মানে লতি তুলছেন,
হ্যাঁ হ্যাঁ, লতি তুলছি, লতি হচ্ছে। আমি তো এটা ভেঙে দেবো, এটা এতটুকু মোটা, এমন মোটা মোটা হবে, এমন মোটা মোটা, হ্যাঁ মোটা মোটা হবে।
মোটা মোটা হবে। এটা ভেঙে দিচ্ছেন বলে এখান থেকে মানে চারা তুলে নিচ্ছেন বলে আর সার দিচ্ছেন না।
হ্যাঁ, তো আর সার দেবো, ভেঙে দেবো। এটা এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে। মোটামুটি কিভাবে নিয়ে যান বাজারে?
বাজারে এই যে এটাকে নেবো, বাড়ি নিয়ে এটা ধুতে হবে, ধুয়ে এই যে পরিষ্কার করে এগুলো বাছতে হবে, শিকড়গুলো কাটতে হবে।
ধুতে হবে, হ্যাঁ,
কাটার পরে এই যে পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে, দিয়ে আটি, এই যে 5 কিলো আটি বাঁধতে হবে, এমন আটি 5 কিলো।
মানে এটাকে ভাঁজ করে করে করে
না না, ও ভাঁজ করা লাগবে না, আমাদের মার্কেটে এটাই বিক্রি হয়। মানে
না, আমরা দেখি যে অনেক সময় যে এরকম ভাঁজ করে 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 ছোট ছোট করে।
হ্যাঁ, অনেকে করে, ও টাইম, ও যা দাম এও তাই দাম।
তাই।
হ্যাঁ,
এবার বলি যে দামের ক্ষেত্রে আসি, বাজারে কখন ভালো দাম পান এবং কোন টাইমটাই কম দাম পান?
এটা ফাল্গুন মাসে তখন 200 টাকা 220 টাকা পাল্লা বিক্রি হয়, পাল্লা।
পাল্লা মানে কেজি আসছে আপনার 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা কিলো, 50 টাকা কিলো, 40 টাকা, 42 টাকা পাইকারি আমরা বিক্রি করি।
50 টাকা কেজি, মানে টাকা এরকম বাজার থাকে, মানে 40 থেকে 45-এর মধ্যে বাজার থাকে।
হ্যাঁ, আমাদের থেকে।
আর যখন কমে যায়, এখন তো কম,
এখন কম, এখন ওই 80 টাকা, 90 টাকা, 100 টাকা পাল্লা, 5 কিলো 100 টাকা,
মানে হচ্ছে 80 টাকা পাল্লা হচ্ছে, মানে 16 টাকা কেজি।
16 টাকা কিলো।
তো একটাই কতটুকু ওয়েট আসে?
একটাই 200 গ্রাম তো আসবেই, 200,
200, মানে 5টাই 1 কেজি।
5টা 1 কিলো হতেই হবে, বেশি আর কম লাগবে, তাও আর কম লাগবে।
তাই মোটামুটি এক বিঘা থেকে যখন তোলেন, মানে সব তো একবারে বাজারে নিয়ে যেতে পারেন না, মানে সপ্তাহে কতগুলো মাল হয় আইডিয়া করেছেন?
হ্যাঁ, না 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 না, সপ্তাহে আমার এই জমিতে পেয়েছি আপনার 100 পাল্লা,
যখন সব 100 পাল্লা মানে 5 কুইন্টাল
100 পাল্লা, এক এক ভাঙাই, এক এক তুলাই 5 কুইন্টাল,
এক ভাঙাই, মানে কতদিন পর পর ভাঙা দেন?
100 পাল্লা। এটা হচ্ছে সপ্তাহে, মানে সব 5 পাইকে তুলি, আবার শেষ হয়ে যায়, আবার ওকে তোলা শুরু করি, আবার 5 পাইকারি।
মানে এক সপ্তাহ রাউন্ডে থাকে,
হ্যাঁ, মানে রাউন্ড প্রতিদিন নিয়ে যেতে হয়, রেগুলার 70 কিলো 80 কিলো করে রেগুলার নিয়ে যেতে হয়, নিয়ে যেতে হয়।
মানে এক বিঘা জমিতে নিয়ে যেতে হয়। মোটামুটি যে আমরা হিসাব দিলাম আমাদের দর্শকদের, যে 3 লাখ টাকা এক বিঘা থেকে হাফ খরচ, মানে 1.5 লাখ টাকা প্রায় খরচ টোটালে বাদ যেতে পারে, আর 1.5 লাখ টাকা প্রফিট এক বিঘাতে হয়ে যায়।
3 লাখ টাকা এক বিঘাতে। হ্যাঁ, প্রফিট এক বিঘাতে
মানে আপনার 1 একর রয়েছে, মানে 3 বিঘা, 3 বিঘা থেকে মোটামুটি আমরা যে হিসাব করছি 9 লাখ টাকা, 9 লাখ টাকার হাফ 4.5 লাখ টাকা খরচ, আর 4.5 লাখ টাকা আপনার প্রত্যেক বছর এই লতি থেকে ঘরে যায়, 4.5 লাখ টাকা।
3 বিঘা, আমার 3 বিঘা। হ্যাঁ, ঘরে যায় 4.5 লাখ টাকা।
যদি আপনার এখানে কেউ আসে, আপনার এই কচুর জমি দেখতে চায় যে এটা কেমন ভাবে চাষ হচ্ছে, কতটা প্রফিট দেখতে আসে, কিভাবে আসবে, আপনার কি নাম্বার আমরা সরাসরি দিয়ে দিতে পারি?
হ্যাঁ, নাম্বার দিয়ে দিতে পারেন, আমি বলে দেবো এইভাবে চাষ করতে হবে, সে করবে।
আমরা ডিসপ্লেতে কৃষকের নাম্বার দিয়ে দিচ্ছি এবং আপনারা ডাইরেক্ট এনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো যদি আমাদের কোনো দর্শক উৎসাহ হয় এই লতি কচু লাগাতে, তো অবশ্যই তাকে হেল্প করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করবো।
ধন্যবাদ, ভালো থাকবেন।